প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর
এই তিনশো ছিয়াশি পাতার ছয়ের দাগের এই এক নম্বর অঙ্কটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, সমাধান করো x minus three by x plus three minus x plus three by x minus three plus ছয় পূর্ণ ছয় বাই সাত সমান শূন্য, যেখানে এক্স অসমান তিন মাইনাস তিন, ঠিক আছে? এখানে আমাদের এই অঙ্কটি সমাধান করতে বলা হয়েছে, সমাধান ফল নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো তোমরা মনোযোগ সহকারে, আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করব, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ছয়ের দাগের এক নম্বর অঙ্কটির সমাধান ফল নির্ণয় করি, ঠিক আছে? দেখো এখানে আমরা প্রথমে এই যে এই দুটি সংখ্যামালা লিখব, ঠিক আছে? X minus three by x plus three minus এই x plus three by x minus three. এরপর আমরা এই সমান সমানটি এখানে দেবো, ঠিক আছে? আর এখানে উপরের লাইনে দেখো সমান সমানের বাঁ দিকে প্লাস ছয় পূর্ণ ছয় বাই সাত রয়েছে, এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সমান সমানের বাঁ দিক থেকে সমান সমানের ডান দিকে নিয়ে যাব, ঠিক আছে? দেখো এখানে প্লাস রয়েছে, সমান সমানের বাঁ দিকে প্লাস, ডান দিকে নিয়ে গেলে মাইনাস হবে। এই ছ সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর ছয় যোগ আটচল্লিশ, তো এই যে আটচল্লিশ হবে উপরে, নিচে হবে এই সাত। এরপর এখানে আমরা বা দেব, দিয়ে এই যে এই দুটি সংখ্যামালার এখানে আমরা লসাগুর মাধ্যমে যোগ বিয়োগ করব, ঠিক আছে? এই সমান সমান মাইনাস এই আটচল্লিশ বাই সাত। এখানে আমরা দেখতে পাচ্ছি এই দুটি সংখ্যামালার নিচে এই যে এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি, এই দুটি হচ্ছে হর, ঠিক আছে? এই হর দুটির লসাগু নির্ণয় করতে হবে। তো এই দেখতে পাচ্ছি এই দুটি হর আলাদা, তো দুটি হরের লসাগু দুটি হরেই হবে, মানে এক্স প্লাস তিন এক্স মাইনাস তিনই হবে লসাগু ফল, ঠিক আছে? এখন আমরা এই এক্স প্লাস তিন দিয়ে এক্স প্লাস তিন মাইনাস এক্স মাইনাস তিনকে ভাগ করব। এই সংখ্যামালাটি দিয়ে এই দুটি সংখ্যামালাকে ভাগ করব। তো ভাগ করলে এই যে এক্স প্লাস তিন এক্স প্লাস তিন কেটে যাবে, ঠিক আছে? থাকবে হচ্ছে এক্স মাইনাস তিন। এরপরে এই এক্স মাইনাস তিন দিয়ে আমরা এই উপরের এক্স মাইনাস তিনকে গুণ করে এখানে লিখব। তো দেখো গুণটি আমরা রাফ ওয়ার্কে করি, এই এক্স মাইনাস তিনকে গুণ করব এক্স মাইনাস তিন দিয়ে। এক্স আর এক্স গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার প্লাস এক্স আর মাইনাস তিন গুণ করলে আমরা পাবো তিন এক্স। এরপর এই মাইনাস তিন দিয়ে এক্স আর মাইনাস তিনকে গুণ করবো, ঠিক আছে? তো মাইনাস তিন দিয়ে এক্সকে গুণ করলে হবে মাইনাস তিন এক্স, আর মাইনাস তিন দিয়ে মাইনাস তিনকে গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস নয়।
এখন এখানে যোগ বিয়োগ করব, এই এক্স স্কোয়ার হবে মাইনাস তিন এক্স মাইনাস তিন এক্স মাইনাস ছয় এক্স হবে প্লাস নয়। এই যে এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স প্লাস নয় আমরা এখানে লিখবো, ঠিক আছে? এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স প্লাস নয়। এরপর এই মাইনাস চিহ্নটি এখানে আমরা দেব, দিয়ে এক্স মাইনাস তিন দিয়ে এই এক্স প্লাস তিন আর এক্স মাইনাস তিন এই দুটি সংখ্যামালাকে এই এক্স মাইনাস তিন দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলে এক্স মাইনাস তিন এক্স মাইনাস তিন কেটে যাবে, ঠিক আছে? থাকবে এক্স প্লাস তিন। এরপর এই এক্স প্লাস তিন দিয়ে আমরা এই এক্স প্লাস তিনকে গুণ করব। তো দেখো এই গুণটিও আমরা রাফ ওয়ার্কে করি। এক্স প্লাস তিনকে এক্স প্লাস তিন দিয়ে গুণ করতে হবে। তো দেখো এই যে এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে প্লাস তিনকে গুণ করলে প্লাস তিন এক্স, প্লাস তিন দিয়ে এক্সকে গুণ করলে প্লাস তিন এক্স, প্লাস তিন দিয়ে প্লাস তিনকে গুণ করলে প্লাস নয়, ঠিক আছে? এই এক্স স্কোয়ার প্লাস তিন এক্স প্লাস তিন এক্স প্লাস ছয় এক্স প্লাস নয়, এই সংখ্যামালাটি আমরা এখন এই যে এখানে লিখব। তো দেখতে পাচ্ছি এখানে মাইনাস রয়েছে, মাইনাস থাকলে পরের সংখ্যামালাটি আমরা বন্ধনীর ভেতরে লিখব, ঠিক আছে? এই এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স প্লাস নয়, এরপর আবার বা দেব। এখন দেখো এই বাই চিহ্ন দিয়ে উপরে এই এক্স স্কোয়ার লিখব মাইনাস ছয় এক্স প্লাস নয়। এরপর এই মাইনাস দিয়ে এই বন্ধনীর ভেতরের সংখ্যাগুলিকে আমরা গুণ করব, ঠিক আছে? এখানে এই যে এক্স স্কোয়ার সামনে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ছয় এক্স, প্লাসে মাইনাসে মাইনাস নয়। এই বাইয়ের নিচে এক্স প্লাস তিন এক্স মাইনাস তিন রয়েছে, এই এক্স প্লাস তিন আর এক্স মাইনাস তিন আমরা গুণ করব, ঠিক আছে? এই গুণটিও আমরা রাফ ওয়ার্কে করি। দেখো এক্স প্লাস তিন এক্স মাইনাস তিন, এই এক্স দিয়ে এক্সকে গুণ করব এক্স স্কোয়ার, এক্স দিয়ে প্লাস তিনকে গুণ করব প্লাস তিন এক্স, মাইনাস তিন দিয়ে এক্সকে গুণ করব মাইনাস তিন এক্স, প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নয়, প্লাস ওয়ান এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস জিরো হবে, লেখার প্রয়োজন নেই, মাইনাস নয়। এই যে এক্স স্কোয়ার মাইনাস নয় আমরা এখানে লিখব, এই সমান সমান মাইনাস আটচল্লিশ বাই এই সাত, এই বা দিতে হবে। দিয়ে এখন দেখো এই যে বাইয়ের উপরে এই যে plus one x square minus one x square zero হবে, ঠিক আছে? তো আমরা এই বোঝার জন্য এখানে কেটে দিই। এই যে মাইনাস ছয় এক্স, এই যে প্লাস নয় মাইনাস নয় কেটে যাবে, ঠিক আছে? এখন উপরে এখানে থাকবে মাইনাস ছয় এক্স মাইনাস ছয় এক্স, তো মাইনাস মাইনাসে প্লাস মানে যোগ করতে হবে, ছয়টি এক্স আর ছয়টি এক্স হয়ে যাবে বারোটি এক্স মাইনাস বারো এক্স।
বাই এই এক্স স্কোয়ার মাইনাস নয় সমান সমান এই মাইনাস আটচল্লিশ বাই সাত। এখন আমরা এখানে কাটাকাটি করব, ঠিক আছে? এই যে মাইনাস বারো এক্স উপরে রয়েছে আর এই যে মাইনাস আটচল্লিশ উপরে রয়েছে, তো এই মাইনাস এই মাইনাস আমরা কেটে দিই প্রথমে, ঠিক আছে? এরপরে এই বারো আর আটচল্লিশ আমরা কাটাকাটি করব। বারোর আমরা বারো কেটে দিই থাকবে এক, এই আটচল্লিশের আমরা বারো কেটে দিই থাকবে চার, চার বারো আটচল্লিশ হয়। বা এখন দেখো উপরে থাকলো এই এক্স, নিচে থাকলো এক্স স্কোয়ার মাইনাস নয় সমান উপরে থাকলো এই চার, নিচে থাকলো সাত। বা এখন আমরা এখানে কৌণিক গুণ করব, ঠিক আছে? এই চার দিয়ে আমরা এক্স স্কোয়ার আর মাইনাস নয়কে এদিকে কৌণিক গুণ করি প্রথমে। চার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে চার এক্স স্কোয়ার, চার নং ছত্রিশ মাইনাস ছত্রিশ সমান সমান এই সাত দিয়ে আমরা এক্সকে গুণ করব সাত এক্স। বা এখন আমরা এই চার এক্স স্কোয়ার প্রথমে লিখি, সমান সমান ডান দিকে প্লাস সাত এক্স রয়েছে, এই সাত এক্স সমান সমান ডান দিক থেকে আমরা বাঁ দিকে নিয়ে আসবো, তো এখানে প্লাস রয়েছে, বাঁ দিকে আসলে মাইনাস হবে, মাইনাস সাত এক্স এই মাইনাস ছত্রিশ সমান শূন্য। বা এখন আমরা এখানে মধ্য সহগের মাধ্যমে উৎপাদকের বিশ্লেষণ করব, ঠিক আছে? তো দেখো এই প্রথমে আমরা চার এক্স স্কোয়ার লিখব, এখানে মাইনাস দিয়ে বন্ধনী করে রাখবো, এই এক্স লিখবো, মাইনাস এই ছত্রিশ লিখবো সমান সমান এই শূন্য। এই সাত কিন্তু আমরা এখানে লিখবো না, ঠিক আছে? এখন আমরা এখানে দুটি সংখ্যা নির্ণয় করব। তো তার আগে আমরা দেখি এখানে গুণ করে আমাদের কত প্রয়োজন। এই চার আর ছত্রিশ গুণ করতে হবে আমাদের, ঠিক আছে? দেখো এই চার আর ছত্রিশ আমরা প্রথমে গুণ করব, চার ছয় চব্বিশের চার হাতে দুই, তিন চারে বারো দুইয়ে চোদ্দো, একশত চুয়াল্লিশ। এখানে আমাদের এমন দুটি সংখ্যা লিখতে হবে যে দুটি সংখ্যা গুণ করলে যাতে একশো চুয়াল্লিশ হয় এবং যোগ বা বিয়োগ করলে যাতে সাত হয়, ঠিক আছে? তো সংখ্যা দুটি আমরা নির্ণয় করি, এই যে একশো চুয়াল্লিশকে ভাঙিয়ে আমরা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? দুই দিয়ে ভাগ করব, সাত দুগুণি চোদ্দো, দুই দুগুণি চার, দুই দিয়ে ছত্রিশ দুগুণি বাহাত্তর, দুই দিয়ে আঠারো দুগুণি ছত্রিশ, দুই দিয়ে নয় দুগুণি আঠেরো। তো এই যে দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো আর এই নয় গুণ করলে আমাদের হবে একশো চুয়াল্লিশ, আর ষোলোর থেকে নয় বিয়োগ করলে হবে সাত, ঠিক আছে? তো আমরা সংখ্যা দুটি পেয়ে গেছি, এই ষোলো বিয়োগ নয়, ষোলোর থেকে নয় বিয়োগ করলে হবে সাত, আর ষোলো আর নয় গুণ করলে হবে একশো চুয়াল্লিশ, ঠিক আছে? বা এখন আমরা এই চার এক্স স্কোয়ার লিখব, এরপর এই মাইনাস ষোলো আর এক্স গুণ করতে হবে, মাইনাস ষোলো এক্স, একইভাবে মাইনাস মাইনাস নয় আর এক্স গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস নয় আর এক্স নয় এক্স, এই মাইনাস ছত্রিশ সমান এই শূন্য।
বা এখন আমরা এই দুটি পদ থেকে কমন নেব, এখানে আমরা চার কমন নেই, এখানে আমাদের চার এক্স কমন নিতে হবে, ঠিক আছে, চার এক্স, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস এই চার। একইভাবে এখানে আমরা কমন নেব, নয় কমন নেই, থাকবে এখানে এক্স মাইনাস চার সমান এই শূন্য। বা এখন আমরা এই দুটি সংখ্যামালা থেকেও কমন নেব, এক্স মাইনাস চার এক্স মাইনাস চার, তো আমরা লিখব কমন নিয়ে একটি এক্স মাইনাস চার, আর এখানে থাকবে এই যে এখানে কিন্তু চার এক্স, ঠিক আছে, চার এক্স আমরা কমন নিয়েছি এখান থেকে, এই দুটি পদ থেকে এখানে চার এক্স রয়েছে, এই চার এক্স প্লাস নয় সমান এই শূন্য। এখন দেখো হয় এক্স মাইনাস চার সমান শূন্য, সুতরাং এই এক্স সমান চার, এই যে সমান সমান বাঁ দিকে মাইনাস চার সমান সমান ডান দিকে প্লাস চার, ঠিক আছে, অথবা এই যে চার এক্স প্লাস নয় সমান শূন্য, সুতরাং এখানে আমরা পাবো এই এক্স সমান মাইনাস নয় বাই এই চার। এই যে সমান সমান বাঁ দিকে প্লাস নয় ছিল, সমান সমান ডান দিকে নিয়ে গেলে মাইনাস নয় হলো, আর এই যে চার আর এক্স গুণে ছিল, তো এই যে চার সমান সমান বাঁ দিকে গুণে রয়েছে, আমরা ডান দিকে নিয়ে গেলাম যেন ভাগে লিখলাম, ঠিক আছে। তো আমরা এই যে অ্যান্সার পেয়ে গেলাম এক্স এর দুটি মান, একটি হচ্ছে চার আর একটি হচ্ছে মাইনাস নয় বাই চার, ঠিক আছে। আমরা লিখব সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান একটি হচ্ছে চার আর একটি হচ্ছে মাইনাস নয় বাই চার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।